আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা জানতে চলেছি ছেলেদের সুন্দর 50টি ইসলামিক নাম। এই নামগুলো অর্থ অনেক সুন্দর। আপনি চাইলে এই সুন্দর 50টি নাম থেকে আপনার সোনামণির জন্য আপনি সুন্দর নামটি খুঁজে নিতে পারেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ইসলামিক নামগুলো জেনে নেওয়া যাক। বদর অর্থ পূর্ণিমার চাঁদ। বদর অর্থ পূর্ণিমার চাঁদ। বাশির অর্থ সুসংবাদদাতা। বাশির অর্থ সুসংবাদদাতা। বুরহান অর্থ প্রমাণ বা দলিল। বুরহান অর্থ প্রমাণ বা দলিল। বালিজ অর্থ দ্রুত বা প্রতিনিধি। বালিজ অর্থ দ্রুত বা প্রতিনিধি। বারিক অর্থ উজ্জ্বল বা দীপ্তিময়। বারিক অর্থ উজ্জ্বল বা দীপ্তিময়। বিলাল অর্থ পানির তৃষ্ণা নিবারক, মহান সাহাবীর নাম। বিলাল অর্থ পানির তৃষ্ণা নিবারক, মহান সাহাবীর নাম। বাশার অর্থ মানুষ। বাশার অর্থ মানুষ। বাহিজ অর্থ আনন্দদায়ক। বাহিজ অর্থ আনন্দদায়ক। মুহাম্মাদ অর্থ প্রশংসিত। মুহাম্মাদ অর্থ প্রশংসিত। মুমিন অর্থ ইমানদার। মুমিন অর্থ ইমানদার। মুজাহিদ অর্থ জিহাদকারী। মুজাহিদ অর্থ জিহাদকারী। মাসউদ অর্থ সৌভাগ্যবান। মাসউদ অর্থ সৌভাগ্যবান। মাজিদ অর্থ গৌরবময়। মাজিদ অর্থ গৌরবময়। মুহসিন অর্থ উপকারী বা কল্যাণকামী। মুহসিন অর্থ উপকারী বা কল্যাণকামী। মুনতাসির অর্থ সাহায্যকারী। মুনতাসির অর্থ সাহায্যকারী। ফারুক অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী। ফারুক অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী। ফয়সাল অর্থ সিদ্ধান্তকারী। ফয়সাল অর্থ সিদ্ধান্তকারী। ফাইজ অর্থ সফল। ফাইজ অর্থ সফল। ফারিস অর্থ বীর। ফারিস অর্থ বীর।
ফাহিম অর্থ বুদ্ধিমান। ফাহিম অর্থ বুদ্ধিমান। ফারহান অর্থ আনন্দিত। ফারহান অর্থ আনন্দিত। ফাওয়াজ অর্থ অত্যন্ত সফল। ফাওয়াজ অর্থ অত্যন্ত সফল। দিফা অর্থ প্রতিরক্ষা। দিফা অর্থ প্রতিরক্ষা। দিয়ান অর্থ ন্যায় বিচারক। দিয়ান অর্থ ন্যায় বিচারক। দিলশাদ অর্থ আনন্দিত হৃদয়। দিলশাদ অর্থ আনন্দিত হৃদয়। দানিশ অর্থ জ্ঞানী। দানিশ অর্থ জ্ঞানী। প্রিয় দর্শক, ছেলেদের এই ইসলামিক নামগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবেন।